বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা।
প্রিয় শিক্ষক ভাইরা, গতকালকে আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম, আমি কান্না করেছিলাম। ইবতেদায়ের জন্য সর্বপ্রথম কান্না করেছিলাম যেদিন শিক্ষা উপদেষ্টার কাছে যেদিন বৃষ্টিতে ভিজে সচিবালয়ের সামনে দাঁড়িয়েছিলাম, সেদিন আমি কান্না করেছিলাম। গতকালকে আবেগ আপ্লুত হয়েছিলাম। আমার মনে পড়ে কোন একজন ইসলামী গীতিকারের কথা, তোদের পাষাণ দিলে কি একটু মায়া জাগে না।
এই কার্টুনগুলি যে বিছাইছে পথ রাখে নাই।
আমার শিক্ষক ভাইয়েরা, মুরব্বী বাবাজিদের একটু সবিনয় অনুরোধ করছি, সামনের থেকে আমাদের আর একটু ফাঁকা করতে হবে, একটু পিছনে যেতে হবে, কারণ আমাদের এই আন্দোলন, আপনাদের এই কর্মসূচি, এটা মিডিয়ায় সম্প্রচারের জন্য আমাদের একটু পর্যাপ্ত জায়গার দরকার। বাবা প্লিজ উঠাই ফেলান, উঠাই ফেলান। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ভোলা জেলার শিক্ষক মাওলানা আব্দুল সালাম। মাওলানা আব্দুল সালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান ধর্মঘটের আমাদের সম্মুখে উপস্থিত আছেন কেন্দ্রীয় সভাপতি কাজী মুখলিসুর রহমান এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দ। সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আন্দোলন করতে করতে আজকে 40টি বছর আমরা এখানে একত্রিত হয়েছি, কিন্তু আমরা আমাদেরকে প্রত্যেকটি সরকারই শুধু আশ্বাসই দিয়ে গেছে, কিন্তু কেউ আমাদের কথা রাখেননি। আমরা এবার আমাদের অধিকার আদায় করেই বাড়ি ফিরব ইনশাআল্লাহ। তাই এক এক করে বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বুঝতে সক্ষম হয়েছে এটা আমাদের অধিকার বঞ্চিত করা হয়েছে একটা জাতিকে। তাই সারা বাংলাদেশের রাজনৈতিক দল নেতৃবৃন্দের মনে শুভ বুদ্ধি উদয় হয়েছে। তারা আমাদের এখানে এসে আমাদের অসহায়ত্বের কথা, আমাদের মানবতার জীবন যাপনের কথা, আমাদের ন্যায্য অধিকারের কথার সাথে তারা একমত হয়েছে। প্রিয় উপস্থিতি, দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের বড় বড় ওলামা একরাম আছেন, অসংখ্য মাদ্রাসা আছে নাম করা, কিন্তু আফম খালিদ হোসেন স্যার আমাদের ব্যাপারে আর্টিকেল লিখেছেন নয়াদিগন্ত পত্রিকা আপনারা দেখেছেন না? কিন্তু বাংলাদেশের যদি ঢাকা আলিয়ার প্রিন্সিপাল স্যার আমাদের নিয়ে কথা বলতেন, নরসিংদী আলিয়ার প্রিন্সিপাল কথা বলতেন, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপালরা কথা বলতেন, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপালরা কথা বলতেন, তাহলে এতদিনে আমাদের জাতীয়করণ হয়ে যেত। কিন্তু তারা কেন কথা বলেন না? আমার দুঃখের সাথে বলতে হয়, তারা এখনো কথা বলছেন না। আমি এখান থেকে ঘোষণা দিতে চাই, তাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা আসেন, বিশেষ করে ঢাকা আলিয়া, নরসিংদী আলিয়া এবং তামিরুল মিল্লাতের ওস্তাদদেরকে বলবো, আপনারা ইসলামী শিক্ষার সর্বোচ্চ ধারক বাহক। ইসলামী শিক্ষার মূল যে নীতি, মূল যে অবকাঠামো, মূল যে ভিত্তি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সেই মাদ্রাসা প্রাইমারি স্কুলগুলোকে প্রাইমারি স্কুলের স্টুডেন্ট হাই স্কুলে গিয়ে তারপরে তারা বিশ্ববিদ্যালয়ে যায়। আর আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীর অভাবে আলিয়া মাদ্রাসা বন্ধ হওয়ার উপক্রম। কিন্তু আমাদের প্রিন্সিপাল অধ্যক্ষ মহোদয়গণ যদি তাদের জায়গা থেকে কথা বলতেন তাহলে আমাদের এই বৈষম্য থাকতো না। তাই এখনো সময় আছে, আমাদের প্রিয় শিক্ষক বৃন্দ, বিশেষ করে মাদ্রাসার শিক্ষক বৃন্দ যারা আছেন তারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করুন, আমাদের অধিকারের কথা বলুন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে সবই অনুরোধ যে আপনারা আপনাদের কলমের মাধ্যমে জাতির বিবেককে জাগ্রত করতে পারেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দুঃখের কথা আপনারা একটু জাগিয়ে তুলুন। আমরা আর অনাহারে দিন যাপন করতে চাই না, আমরা আর খালি হাতে ফিরে যেতে চাই না। আমাদের জাতি হিসাবে আমরা লজ্জিত, আমরা অত্যন্ত ব্যথিত। নিজেদেরকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জা হয়। এক দেশে দুই নীতি, আমরা সেটা মানি না। আপনারা কি মানেন? এক দেশে দুই নীতি মানি না, মানব না। এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি। ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা।
আমরা সকলেই দোয়া করি। আসলে আজকে যিনি অসুস্থ হয়েছেন আমাদের নাসরিন ম্যাডাম ঝিনাইদহ, কিছুদিন পূর্বেই তার একটি ছেলে মারা গেছে, অত্যন্ত শোকাহত। এর ভিতর থেকেই দীর্ঘদিনের স্বপ্ন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রাণের স্বপ্ন, শিক্ষকদের প্রাণের স্বপ্ন ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের আন্দোলনে তিনি নিজেকে সামিল করেছেন। গুরুতর অসুস্থ, তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে শেফায়ে কামেলা দান করুন, সকলে পড়ি আমিন। গতকালকেও বলেছি, আজকেও বলেছি, আবারও পুনরাবৃত্তি করছি, যদি আমার কোন শিক্ষকের দুর্ঘটনা ঘটে এ দায়ভার আপনাদেরকেই নিতে হবে।
কারণ আপনারা ঘোষণা দিতে কাল বিলম্ব করছেন। আমরা বলেছিলাম গতকালকে সেই শিক্ষকদেরকে নিয়ে ঢাকার রাজপথে আমরা থাকতে চাই না, কিন্তু আপনারা আমাদের কথায় কর্ণপাত করেননি। আজকে আবারও বলছি, আমার শিক্ষকেরা, গ্রাম অঞ্চলের মানুষ, ঢাকার পলিউশন
আলাইন ভাই।
অনেক শিক্ষকের জন্যই কষ্টকর। সুতরাং যদি আমার কোন শিক্ষক অসুস্থ হয় এবং কোন দুর্ঘটনা ঘটে, এর দায়ভার শিক্ষা ডিপার্টমেন্টের যে সকল দায়িত্বশীল আপনারা আছেন আপনাদেরকে নিতে হবে। আমরা আবারও বলছি যে আমরা আজকে আর এখানে রাত যাপন করতে চাচ্ছি না। গতকালকে বলেছিলাম, প্রস্তাবনা গিয়েছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা সরকারি আলিয়ার একজন প্রতিনিধি, তিনি আশরাফুল ইসলাম ভাই, তিনি আমাদেরকে জানিয়ে গেছেন 25-এর নীতিমালাও আপনাদের কাছে চলে গেছে। লবণ তরকারি বাজার সদাই সব রেডি, রান্না করতে দেরি কিসের? কথা ঠিক কিনা? সব আয়োজন সম্পন্ন। প্রিয় শিক্ষক ভাইরা, আমাদের প্রত্যেকটা ফেস্টুন হাতে দেখা চাই, হাত পরিবর্তন করে করে এটাকে উঁচু রাখা চাই। এ ফেস্টুন নিচু হবে তখন ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে যখন। যতক্ষণ পর্যন্ত ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না হবে, আমাদের হাতের ফেস্টুন নিচু হবে না। আমরা হাতের পরিবর্তন করব, কিন্তু আমাদের দাবি দেওয়ার এই ফেস্টুনকে সমুন্নত রাখবই ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষক ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে তাদেরকে সবিনয় অনুরোধ করব, দাবি দেওয়ার কথা তো সবাই বলতেছেন, আমরাও বলছি, আমরা আপনাদের কাছে আপনাদের দুঃখ কষ্টের গল্পটা শুনতে চাই।
আমরা আপনাদের কাছ থেকে বক্তব্য শুনতে চাই না। বক্তব্য দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি আছে না নাই? আমরা আজকে মিডিয়ার সামনে প্রকাশ করতে চাই, প্রত্যেকের চাকরির যোগদানের দিন হতে আজ পর্যন্ত আপনি কিভাবে আপনার পরিবার নিয়ে দিন যাপন করছেন, কি কষ্ট আছেন, সেই কষ্ট মনের ব্যথাগুলো ব্যক্ত করবেন মাত্র। ঠিক আছে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে তার মনের কষ্টগুলি উপস্থাপন করবেন রাজশাহী। জেলা।